গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে বারবার কারা নির্যাতন ভোগ করেছেন, যিনি বাংলাদেশের রাজনীতিতে একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত, যিনি সাবেক মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব হাজী মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন, অন্যতম যুগ্ম আহ্বায়ক এস.এম. জাহাঙ্গীর হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ABM Razzak, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান, অন্যতম সদস্য জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার, অন্যতম সদস্য ACM Shamsul হক, আমাদের মাঝে উপস্থিত অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহ আলম, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, হাজী মোহাম্মদ ইউসুফ, আফরাজউদ্দিন আহমেদ, গাজী রেজাউল হোসেন রিয়াজ, আমাদের অন্যতম সদস্য জনাব আলী আকবর আলী, আমাদের সদস্য অনেকেই রয়েছেন, আমি সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের অঙ্গ সংগঠনের যুব দলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি শেখ ফরিদ হোসেন, আমাদের মাঝে উপস্থিত শ্রমিক দলের সভাপতি আহ্বায়ক কাজী শাহ আলম রাজা, আমাদের মাঝে উপস্থিত জাসাসের সভাপতি জনাব শরীফুল আলম স্বপন, আমাদের মাঝে উপস্থিত মহিলা দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা, তাঁতি দলের সাধারণ সম্পাদক হান্নান সহ আমাদের ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন, আমাদের সাধারণ সম্পাদক লিপটন, আমাদের পশ্চিমের রবিন খান, আকরাম আহমেদ, আমাদের যুব দলের সাধারণ সম্পাদক সাজ্জাদুল মিরাজ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি, আমাদের জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব জাকির হোসেন রতন, আমাদের শ্রমিক দলের সদস্য সচিব কামরুজ্জামান, আমাদের আমাদের জামাল কামাল মোল্লা, আমাদের বিভিন্ন পর্যায়ের রেজাউর রহমান কাইম, সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমি সবাইকে এবং আমার সামনে উপবিষ্ট আমার এই মহানগর উত্তর বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মিডিয়া ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ১লা সেপ্টেম্বর উদযাপন করা হয়েছে। আমরা প্রথমে স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে আমাদের মহান স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতা যুদ্ধে যার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি প্রতিষ্ঠাতা, দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে বাংলাদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে উজ্জীবিত করে যুদ্ধ করেছিলেন এবং সেই মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমরা সেই মহান নেতাকে কৃতজ্ঞ ভরচিত্তে স্মরণ করছি, যিনি জরাজীর্ণ যুদ্ধ বিধ্বস্ত একটি বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে আধুনিক বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিলেন, যার স্বল্প সময় রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে যিনি বাংলাদেশের কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি শিল্পে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি জনশক্তি রপ্তানিতে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি বাংলাদেশের পথে প্রান্তরে বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের রাজনীতিকে তিনি উন্মুক্ত করেছিলেন এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে। আমরা সেই মহান নেতার রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কৃতজ্ঞ চিত্তে আমরা স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবেন প্রধান অতিথি আমাদের মাননীয় মহাসচিব। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, আজকে ২রা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্ধারিত প্রোগ্রাম ছিল পল্টন কার্যালয় থেকে মালিবাগ মৌচাক হয়ে বাংলা মোটরে আমরা একটি র্যালি করব। সেই র্যালি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাননীয় মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা একটি র্যালি করতে গেলে ওয়ার্কিং ডেতে জনজীবনে বিঘ্ন ঘটে, সাধারণ মানুষের কষ্ট হয়, সাধারণ মানুষ ঠিকমতো চলাচল করতে পারে না। সেই চিন্তা থেকে আমাদের আজকের যে নির্ধারিত প্রোগ্রাম ছিল, র্যালিটি ক্যান্সেল করে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা সামাজিক কর্মকাণ্ড আজকে আমরা উদযাপন করব। তারই ধারাবাহিকতায় আজকে ইতিমধ্যে আমরা যেখানে আজকে দাঁড়িয়ে কর্মসূচিটি পালন করছি, আমাদের সামনে একটি আবর্জনাযুক্ত একটি পুকুর রয়েছে, একটি খাল রয়েছে। আমরা সেই খালকে পরিষ্কারের মাধ্যমে আমরা ঢাকা মহানগর উত্তরে যে সকল স্থানে আমাদের এরকম আবর্জনাযুক্ত খাল রয়েছে, আগামীকাল থেকে আমাদের প্রত্যেকটি খাল পরিষ্কার করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দ প্রত্যেকটি নিজ নিজ থানায়, নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ এলাকার নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সকল খাল পরিষ্কার করার কর্মসূচি চালু করবো ইনশাআল্লাহ আগামীকাল থেকে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমাদের এই যে 1 সেপ্টেম্বর আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছে, এই কর্মসূচির ভিতরে আমাদের অনেক সামাজিক কর্মসূচি আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে করার লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে, আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি রয়েছে, আমাদের রাস্তাঘাট পরিষ্কার করার কর্মসূচি রয়েছে, আমাদের খেলাধুলার কর্মসূচি রয়েছে। আমি আপনাদেরকে আজকে আহ্বান করছি, আগামী 6 তারিখ ধানমন্ডি ক্লাব মাঠে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আমাদের যারা মহানগর বডিতে রয়েছেন তাদের ভিতরে দুটি টিম করে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলব এবং আপনারা সকল মিডিয়ার ভাইরা এবং সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে আমন্ত্রিত। প্রিয় উপস্থিতি, আমি আজকে ছোট্ট করে আরেক দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, গত 15 বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না। গত 15 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের অন্যতম একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল বাংলাদেশের মাটিতে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, পরিপূর্ণভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, পরিপূর্ণভাবে আমরা আমাদের বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং সেই আন্দোলন সংগ্রামে আমরা বারংবার ওই স্বৈরাচারকে বলছিলাম যে বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার। কিন্তু ওই স্বৈরাচার সরকার তারা নিজেরা জোর করে ক্ষমতায় বসে থাকার জন্য তারা গত 15 বছর কোনো সুষ্ঠু নির্বাচন দেয়নি। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ওই রাষ্ট্রের ওই স্বৈরাচারের দোসরদের নিয়ন্ত্রণে রেখে তারা জোর করে নির্বাচন করে ক্ষমতায় বসেছিল। আমরা সেই একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে দিয়ে গণতন্ত্রের পথে যাচ্ছি, কিন্তু ওই গণতন্ত্রের পথে আমরা যারা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের ভাইদেরকে গুম হতে দেখেছি, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাইরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। আমরা দেখেছি 24-এর যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে আমাদের হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে, আমাদের অনেক জীবনের আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা গণতন্ত্রের পথে কাছাকাছি রয়েছি, দ্বার প্রান্তে রয়েছি, কিন্তু আমরা এখনো গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারিনি। আমাদের যখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের আহ্বান করা হয়েছে, সেই নির্বাচনকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এদেশের সাধারণ মানুষ সকলে একাগ্র চিত্তে গ্রহণ করে সাধুবাদ জানিয়েছে যে দীর্ঘ 15 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। এবং এই ভোট, এই নির্বাচনকে সামনে রেখে দুই একটি রাজনৈতিক দল তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য, তারা নিজেদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্র এবং নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, প্রিয় নেতৃবৃন্দ। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যারা আজকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করছে, যারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার যে পরিপূর্ণ ধাপ, সেটাকে হরণ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, আমরা দৃঢ় হাতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা করবে এবং আমরা দীর্ঘ 15 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংগ্রাম, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে সংগ্রাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের আপামর সাধারণ মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামের মাধ্যমে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকে আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।